গাড়ি থেকে নেমে আমরা হাঁটতে শুরু করলাম।
Good morning. গান হচ্ছে।
শিউলি ঝরা সকালে, উদাসী কোনো বিকেলে, একা একা কানে কানে তোমাকে বলার ছিল ভালোবাসি।
এই গরম গরম কচুরি সব খেয়ে নাও। ওই দিচ্ছে গরম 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 কচুরি। হ্যাঁ, কুম্ভতে কুম্ভতে যাবো, দাঁড়া সব আসুক, তাহলে তো আমাকে মারবে।
প্রথমে ছিল ডিম সেদ্ধ কলা, তারপর মটরশুঁটি কচুরি আর ঘুগনি। টিফিনের পর সব বসে গল্প করছে।
এতক্ষণ তো বুঝতে পেরেছো যে আমি কোথায় এসেছি, বুঝতেই পারছি পিকনিক করতে এসেছি। যে বাচ্চাগুলো সব আনন্দ করছে। সোয়েটারটা খুলে দেবো? সোয়েটারটা খুলে দিই, গরম লাগছে না তো? গরম লাগছে না তো?
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটে, তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি?
একবার
কিশোরী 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 হয়ে।
আমাদের পিকনিকে এখানে রান্না হচ্ছে, সব বাচ্চার মারা এখানে বসে গল্প করছে আরামসে।
এটা দুটো দরজার মাঝখানে লেগে গেছিল না, ফুলে গেছিল পুরো রক্ত জমে, মানে একটা
ঘুরতে বেরিয়ে পড়লাম।
এই তুই চিৎকার কর।
এটা গঙ্গার ওপারে, নাম জানি না জায়গাটা কি। আশেপাশে জায়গা আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা ফিরছি, যেখানে আমাদের পিকনিক হচ্ছে সেখানে আমরা ফিরে যাচ্ছি। অর্ধেকজন আগেই চলে গেছে, আমরা পরে যাচ্ছি। আমরা এসে গেছি, দেখছি দিদিভাই টিফিন করছে, আমাদের নাচের দিদিমণি। এই পিকনিকটা অ্যাকচুয়ালি তালিমের পক্ষ থেকে হচ্ছে।
गई बात गई बात शुरू नहीं नहीं सोचा था जो मैंने कर लिया।
बच्ची हंसेगी, बच्चू हंसेगा, पांडु नाचेगा, भोंडू नाचेगा, ये भी जुड़ेगा वो भी जुड़ेगा, ये हो डगर वो हो डगर, मैं न रुकेगा। आईला रे आईला हाथीच्या माईला, आईला रे आईला हातीच्या माईला।
তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, এগো কিভাবে বানাচ্ছে দেখো শরমে মরিয়া, এগো কিভাবে বানাচ্ছে দেখো শরমে মরিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য যতই ঘুড়ি ওড়াও রাতে, রাতাই গো আমার হাতে। আরে যতই ঘুড়ি ওড়াও রাতে, রাতাই গো আমার হাতে।
হাতের এক্সারসাইজ।
যতই ঘুড়ি ওড়াও রাতে,
ওর অ্যাটিটিউডটা ওরকম দেখবে।
হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই দূর দূর, যেথা নীল আকাশ মোরে ডাকছে। হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই দূর দূর, যেথা নীল আকাশ মোরে।
ডাকছে, হঠাৎ ভীষণ ভালো লাগছে।
মেয়ে আমাকে ডাকতে এসছে খাওয়ার জন্য, অনেকে খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি খেতে বসবো এবার। ও বান্ধবীকে ডাকছে, এবার হাত পাত ধুয়ে এবার বসবো।
হ্যাঁ, এটা শুভমিতা টুয়ে তো নাকি না ওয়ানে?
ওয়ানে
ওয়ানে
ওয়ানে উঠলো।
এই পাতাটা বাদ পড়ে গেছে।
বুঝছো স্যালাড ভাই, এদিকে পড়েনি, এদিকে পড়েনি।
হ্যাঁ, আমি দেখছি এখানে টেবিলে কে খাবার।
আমাকে এখানে দুটো শসা দাও না। হ্যাঁ গাজরটা বেশ।
আমার টাটা।
হুম কি? হ্যাঁ অন করেনি। ডালটা ঝাল হয়নি, নিবি? ডাল ঝাল হয়নি।
না।
হুম খাওয়াটা ভিডিও হচ্ছে।
আরেকজন লাগবে, ও একা দিতে পারছে না। এদিকে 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 না।
আমাকে এখানে আর দু পিস দিয়ে যাবো।
দিদিভাই ও দাদা খেতে বসেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এবার সব গোছগাছ করছি। তালিমের পক্ষ থেকে আমাদের পিকনিক কমপ্লিট। আমরা এবার আমরা বাড়ির কাছে নেমে পড়েছি এবং টোটোওয়ালাকে বলছি যে বোন আছে টোটোতে বসে, তাকে যেন ঠিক জায়গায় নামিয়ে দেয় এবং ভাড়াটা কত হচ্ছে সেটা হিসাব করে আমি দিয়ে দিচ্ছি। সামনে বছর আবার হবে, আজ এখনকার মতো এবছরে পিকনিক কমপ্লিট।